বিজয়ের মাস উপলক্ষে মাত্র 10,000 টাকা LPG কনভার্সনের সুযোগ। আমি যদি একটা গাড়িতে আপনার কাছ থেকে 2,000 টাকাও লাভ করি, সে টাকাটা আমার হালাল হবে তখন যখন আপনাকে আমি একটা ভালো প্রোডাক্ট দিয়ে অল্প টাকার ভিতরে কাজ করে দিতে পারবো। ধ্বজভঙ্গ, ভাঙ্গা, চূড়া, ফালানো, জ্বালানো, দুর্বল, ঠিক আছে, দুর্বল গাড়ি নিয়ে আসবেন, ওইটারে সবল করে দিব ইনশাল্লাহ। এসি সার্ভিস ফ্রি, আমরা দেই রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি সমস্যা হবে একটা প্রোডাক্ট আমার আপনার সামনে খুলে ফালাই দিব। এবং যত LPG CNG করা গাড়ি আছে, টিউনিং লাগুক আর সার্ভিস লাগুক, আমরা ফ্রি দিব। যেইখান থেকে করেন আমাদের এখানে আসবেন, ফ্রি ফ্রি ফ্রি।
আসসালামু আলাইকুম, ইকোজিন CNG LPG conversion centre আবারও চলে আসলাম আমাদের বাবর ভাইয়ের কাছে। বাবর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
খুব ব্যস্ত মনে হচ্ছে ভাই।
শামীম ভিউয়ার্সে যারা আছেন, যারা ভিডিও দেখতেছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আমি ইকোজিন LPG CNG সলিউশন থেকে মহিউদ্দিন মোহাম্মদ বাবর বলছিলাম। আমি আছি আপনাদের সাথে সার্বিক তত্ত্বাবধানে এবং আপনাদের সব ধরনের সার্ভিসের জন্য ইনশাআল্লাহ সর্বদা নিয়োজিত।
আচ্ছা,
আজকে এই যে কুলুগার গাড়িটা দেখাবো, এই গাড়িটা আমরা LPG সিকুয়েন্সিয়াল সিস্টেমে কনভার্সন করেছি, এটা কমপ্লিট করেছি কুলুগার গাড়িটা। হ্যাঁ, এটা কমপ্লিট, গাড়ি কমপ্লিট, এটা ডেলিভারি দিব।
এটা কি গাড়ি কমপ্লিট? আচ্ছা আচ্ছা, এটা একটা টয়োটা ক্রুজার গাড়ি।
এই গাড়িটা আমরা কমপ্লিট করে ফেলেছি। আমরা বেসিক্যালি সব ধরনের গাড়ি কিন্তু LPG CNG করি।
কি ভাই বাবর ভাই, আবার কি পিক আপ কাভার মনে করেন নাকি?
হ্যাঁ, এইটাই দেখানোর জন্য আমরা কিন্তু কাভার ভ্যান, পিক আপ সব ধরনের গাড়ি আমরা CNG করেন, LPG করেন, সব ধরনের গাড়ি LPG CNG করে থাকি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা আমাদের কাছ থেকে কাজ করালে পাবেন 100% রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ফ্রি সার্ভিস, ফ্রি সার্ভিসের নিশ্চয়তা এবং 100% গ্যারান্টি।
আর আপনাকে আরেকটা বিষয় মনে আছে, এটা কিন্তু বিজয়ের মাস চলতেছে ভাই,
জি, এই যে এই গাড়িটা কিন্তু তেলের গাড়ি। এই বিজয়ের মাসে একটা অফার দিচ্ছি। আচ্ছা, বিজয়ের মাসে একটা অফার, সেটা হচ্ছে 10,000 টাকা LPG কনভার্সন।
10,000 টাকায়।
ফুল ডিটেলস বলবো ভিডিও শেষে।
আচ্ছা আচ্ছা,
মাত্র 10,000 টাকা LPG করতে পারবেন। ফুল ডিটেলস জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন প্লিজ কাইন্ডলি।
ওকে।
আর এই যে এই গাড়িটা তেলের গাড়ি, প্রিমিও গাড়ি, এটা বসে নামাজে গেছে, আসলে এটা LPG শুরু করবো।
আরে প্রিমিও গাড়িটা, আচ্ছা এখনো মানে কাজ ধরা হয়নি।
আর এই যে ফ্রিজিং ভ্যান যেগুলো আছে, এই ফ্রিজিং ভ্যানও কিন্তু আমরা LPG কনভার্সন করি, CNG LPG দুইটাই করি।
বাবর ভাই আরেকটা বিষয় হচ্ছে, আমরা শুধুমাত্র গাড়িগুলো দেখাইলাম, বাট আপনি কোন প্রোডাক্ট দিয়ে LPG CNG করেন, আমরা একটু প্রোডাক্টগুলো একটু দেখাই।
জি
কোন?
অবশ্যই অবশ্যই। এই যে আমি ডিজিটনিক ইউজ করি।
আচ্ছা, ডিজিটাল।
আচ্ছা, আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে সস্তায় পস্তাবেন না, ঠিক আছে? সস্তায় যদি পস্তান, রাস্তার ভিতরে যদি গাড়ি বন্ধ হয়ে যায়, তারপরে কিন্তু ঠেলা লাগবো, হ্যাঁ, হেইয়ো হেইয়ো, তখন কিন্তু ব্যাপারটা একটু কষ্টকর হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনেকেই কিন্তু সস্তায় পায়। আমি শুনি ভাই, কালকে আমার কাস্টমার ফোন দিছে, কয় ভাই আমি তো অমুক জায়গায়, নাম বলবো না, অমুক জায়গায় 30,000 টাকায় আমি LPG সিকুয়েন্সিয়াল পাইছি। আরে ভাই, 30,000 টাকা LPG সিকুয়েন্সিয়াল যে দিবে আপনাকে, এটা কিভাবে দিবে? এটা 30,000 টাকা ইম্পসিবল না। আপনারা অবশ্যই থার্ড ক্লাস থার্ড গেজেটের মাল দিবে, আপনি জাস্টিফাই করে দেখা সেটা দিয়েই পসিবল হবে।
সেটা দিয়ে হবে।
30,000 টাকা আসলে LPG করা এত সহজ না। হ্যাঁ, আর এখন বর্তমানে এসি বন্ধ হওয়ায় অনেক সব জিনিসেরই দাম বেশি। হ্যাঁ, আর আমাদের কাছ থেকে LPG করলে আমরা দেই রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি সমস্যা হবে, একটা প্রোডাক্টে আমাদের প্রবলেম হয়েছে, আপনি নিয়ে আসবেন, আনার পরে যদি মানে আপনার সামনে খুলে ফালাই দিব, নতুন আরেকটা লাগাই দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব জায়গায় ওয়ারেন্টি, আপনি যান গ্যারান্টি।
আর এটা হচ্ছে রাইট, এটা হচ্ছে ডিজিটনিক। হ্যাঁ, এই দেখেন ডিজিটনিক, এই ডিজিটনিকটা আমরা বর্তমানে ইউজ করতেছি। ডিজিটনিকটা আপনার এই দেখেন 2 হোমসের ইনজেক্টর। আর ডিজিটনিকের ওয়েবসাইটে গেলে আপনি এটার ফুল ডিটেলস পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে এখানে কিউআর কোডও আছে, দেখেন, চাইলে স্ক্যানও করে নিতে পারবেন।
হ্যাঁ, digitronic.com, কিউআর কোডও আছে। জি, এটা হচ্ছে, এই দেখেন, এটা হচ্ছে কন্ট্রোলারটা। কন্ট্রোলার দেখলেই শান্তি ভাই, ঠিক আছে।
ওয়াও,
আপনার হাইব্রিড গাড়ি বলেন, নন হাইব্রিড বলেন, আচ্ছা এক কথায় আপনাকে উদাহরণ দেই, আপনি ধ্বজভঙ্গ, ভাঙ্গা চূড়া, ফালানো জ্বালানো, দুর্বল, ঠিক আছে, দুর্বল গাড়ি নিয়ে আসবেন, ওইটারে সবল করে দিব ইনশাল্লাহ। দুর্বল গাড়ি নিয়ে আসবেন, দুর্বল, আপনার গাড়ির পিক আপ উড়ে না, 40-এর উপরে উঠে না, 50-এর উপরে উঠে না, LPG কইরা এটার পিক আপ বাড়ায় দিব, এটার সিস্টেম আমার কাছে আছে, ঠিক আছে, নিয়ে আসবেন শুধু, সমস্যা নেই।
আচ্ছা,
আমি মহিউদ্দিন মোহাম্মদ বাবর, কথায় নয় কাজে বিশ্বাসী ইনশাল্লাহ, মনে রাখবেন, বাবর, মহিউদ্দিন মোহাম্মদ বাবর। এই যে দেখেন, আর এটার এই যে ওয়ারিং এর এটাও কিন্তু অন্যরকম। হ্যাঁ, ওয়ারিং সেটটাও, এটা ওয়ারিং এর এটাও কিন্তু হাই লেভেল।
মানে খুবই ভালো মানের আর কি।
হ্যাঁ, তো এইটা এই বেশি লাগে না।
মানে CNG LPG র প্রোডাক্ট কিন্তু বেশি লাগে না ভাই, প্রোডাক্ট এই অল্প কয়টাই।
আমি বর্তমানে এই যে ডিজিটনিকের আপনার এটা দেখাইলাম, এটা হচ্ছে ডিজিটনিকের আরেকটা জিনিস দেখাই।
কিটটা একটু দেখাই।
ডিজিটনিক কিন্তু টমাসেটোর অরিজিনাল যে কিটটা, হ্যাঁ, টমাসেটোর আপনারা কিট দেখেন, টমাসেটোর এই যে এটা দেখেন ডিজিটনিক, ডিজিটনিক লেখা আছে। হ্যাঁ, এটা কিন্তু টমাসেটোর একদম অথেন্টিক যে কিটটা, এটা ইউজ করছে ডিজিটনিক।
আচ্ছা আচ্ছা,
এবং আপনি ওয়েবসাইটে গেলেও দেখবেন যে ডিজিটনিকের এই কিটটাই আছে, ওয়েবসাইটের ভিতরে এই কিটটা আছে। আপনারা
আর আপনাদেরকে যেভাবে প্রোডাক্টগুলো হাতে কলমে এইভাবে বুঝিয়ে দিচ্ছে, আমার মনে হয় না ভাই এরকম তথ্যবহুল ভিডিও আগে কখনো দেখছেন,
হ্যাঁ হ্যাঁ এইটাই, এই যে দেখেন, এই যে ম্যাপ থেকে শুরু করে সব কিছু আছে। আমরা সর্বোচ্চ 2 ঘন্টার ভিতরে একটা গাড়ি কনভার্সন করে ফেলবো ইনশাল্লাহ।
কনভার্সন করে থাকেন। আচ্ছা, আর যারা এক্সচেঞ্জে নিতে চায় ভাই?
আর এক্সচেঞ্জের একটা ব্যাপার আছে, এক্সচেঞ্জে আপনার হচ্ছে 60 লিটার যদি থাকে CNG করা, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে যদি 60 লিটার LPG করতে চান, হ্যাঁ, সিকোয়েন্সিয়াল সিস্টেমে যদি করতে চান তাহলে একটু রেট হাই, আর ট্রেডিশনাল সিস্টেমে করতে চাইলে তাহলে 10,000 টাকা। এটা আমার এই যে অফারটা, অফারের ভিতরে 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর একটা কথা আমি বলি, অনেক কাস্টমার আমাকে কল দেয় যে ভাই আপনারা 10,000 টাকায় LPG কিভাবে করতেছেন, হ্যাঁ কি সিস্টেম আসাই বিষয়। আমি আপনাদেরকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে লাভ কম সেল বেশি। হ্যাঁ, আমি সততায় বিশ্বাসী। আমি সবসময় বিশ্বাস করি যে আমি যদি একটা গাড়িতে আপনার কাছ থেকে 2000 টাকাও লাভ করি, সে টাকাটা আমার হালাল হবে তখন যখন আপনাকে আমি একটা ভালো প্রোডাক্ট দিয়ে অল্প টাকার ভিতরে কাজ করে দিতে পারবো, ঠিক আছে, তখন আমার এই টাকাটা হালাল। এখন আপনার কাছে যদি বুঝুম বাজুম বুঝে, হ্যাঁ, 9 6 15 বুঝে আপনারে, তারপরে যদি আপনার কাছে টাকা নেই, 9 6 কিন্তু 15 হয় না, 9 6 একসাথে রাখলে কিন্তু 96 হয়, 96 হয়।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু অনেকে জানে না। তো আমি বলবো আপনারা যেখান থেকেই কাজ করান, আমাদের কিন্তু এই দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স আছে LPG CNG তে ইনশাল্লাহ। আমাদের
ভাই, দেখেন কিন্তু আরেকটা আউটলেটও আছে।
উত্তরার ওয়ার্কশপটা আমাদের রানিং এই আপনার 9 বছরে পড়লো রানিং। আমাদের হিসাব হচ্ছে কোনটা ভাই, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা আসলেন, আমাদের কাছ থেকে সব ধরনের সার্ভিস, হ্যাঁ, সব ধরনের এক জায়গায় যদি আপনি সব ধরনের কাজ পান তাহলে কিন্তু আপনার জন্য একদম সহজ হয়ে গেল।
আর দেখেন এই পাশে আপনার পেইন্টের কাজ চলছে, যেমন মানে আপনার গাড়ির A to Z problem solve হবে এক ছাদের নিচেই।
হ্যাঁ জি, এটা পেইন্টের কাজ ইনশাল্লাহ ইনশাল্লাহ এক ছাদের নিচে। ডিসেম্বর মাস উপলক্ষে আপনি CNG করেন, LPG করেন, যেইখান থেকে করা থাকে আপনার, আপনি আমাদের কাছে আসবেন, সার্ভিস ফ্রি, ঠিক আছে, টিউনিং বলেন, আদারওয়াইজ সার্ভিস আমরা ফ্রি, যেইখান থেকে করা থাক, সব গাড়ি, সব গাড়ি, ওকে।
ওয়াও, ওকে,
তো আর আমাদের 10,000 টাকার অফারটা চলবে, ভিডিও আর লং করবো না, এখানেই শেষ করব। আমি আপনাদের সার্বিক সহযোগিতায় সবসময় নিয়োজিত, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম। ইকোজিন CNG LPG র সাথে থাকবেন। লাস্ট একটা কথা বলে দেই, বেশি বেশি শেয়ার দিবেন ভাই, শেয়ার দিলে কিন্তু ভালো লাগে, ওকে, শেয়ার দিবেন অবশ্যই অবশ্যই।
কনভার্সন সেন্টারে আসবেন, আজ না হয় কাল আপনার প্রয়োজনে আসবে, আপনার টাইম লাইনে ভিডিওটা থেকে গেল।
আর যারা নতুন গাড়ি কিনতে চান, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, সব ধরনের সলিউশন পাবেন।
আল্লাহ হাফেজ ভাই।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।